শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সন্ধ্যা বর্মন। আমার নতুন ব্লগ তোমরা তো দেখতেছই, তো জানি না কার কীরকম লাগে। প্রতিদিনের মতো একটু একটু করে দিয়েই আমি কাজকর্ম শেয়ার করি। তো এই যে সকালবেলা ওঠে, আজকে কুয়াশা নেই, সূর্য তবুও দেখা দেবে কি না, হয়তো দেবে, যেহেতু কুয়াশা নেই। তো এই যে সকালবেলার ওদিকে আমার কাজকর্ম সবই শেষ। সকালবেলা সবুজ ক্ষেত দেখে আসলাম, তো স্নান করে নিলাম, সব কাজ সেরে এসে দেখি বরমশাই এদিকে বিছনা তুলে নিয়েছে, তো ল্যাপ ব্ল্যাঙ্কেট ওগুলো ভাঁজ করে নিয়েছে। তো আমি বিছনাটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো এখন মাথা ভেজা আছে, মাথাটাকে একটু মানে চিরুনি করে নেব, তারপরে রান্নাঘরে যাব। চা করে দিয়েই ওদিকে ভাত বসাতেই হবে, কেননা ও চলে যাবে কাজে, ছেলেরও আবার এদিকে স্কুল আছে, ওরাও স্কুলে যাবে। বাড়ির পাশেই আজকে যেহেতু মেলা আছে, ওরা সন্ধ্যাবেলায় প্রচণ্ড ভেজাল করবেই মেলায় যাওয়ার জন্য। বাড়ির পাশেই যেহেতু, স্কুল থেকে যদিও ওদিকে এক চক্কর দিবে, তবুও হবে না, বাবা মাদের সাথে ওরা আবার যাবে। তো আমার স্নান তো শেষ, এই যে এখন একটু চিরুনি টিরুনি করে মুখে ক্রিম দিয়েই আমি ওদিকে চা বসিয়ে দেবো গিয়ে। আজকে যদি একটু রৌদ্র দেয় পুরোপুরি ভালো লাগবে, তো রৌদ্র পাবো কি না, হয়তো হালকা রৌদ্র দিবে, যেহেতু কুয়াশা নেই প্রতিদিনের মতো। প্রতিদিনে যা কুয়াশা থাকে তার তুলনায় আজকে তো একদম পরিষ্কার একটু, জানি না সন্ধ্যাবেলায় আবার কি হবে। তো এই যে ছোটো ছেলেও উঠে গেছে আজকে তাড়াতাড়ি, স্কুল যেহেতু আছে, তো ব্রাশ করে আসছে, বলতেছে মা চা করোনি এখনও, তো চা তো করিনি এখনও, এই যে এখনই যাব আমি রান্নাঘরে, চা করে ওদিকে আমি ভাত বসিয়ে দিব। তো চা করে দিয়েছি, বড় ওদিকে বাজারে গেছে, এদিকে আমি রান্না সব কিছু রেডি করে নিয়েছি। সব কিছু তো ওভাবে শেয়ার করতে পারি না, শেয়ার করতে গেলে আমার অনেকগুলো কাজ দেখাতে হবে, তো ওগুলো তো পারি না ওভাবে করতে। তো এই যে এখন আমি ছিমটা ভাজবো, ভাই যে ছিমগুলো নিয়ে আসছিল, এই ছিমগুলো মানে কে কী নাম বলো জানি না, কিন্তু আমরা এগুলোকে গংরা ডিম ছিম বলি। তো কালকে যে দেখাইছিলাম, এক দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছে যে এগুলাকে পুটিয়া সিম বলে।
যে কালকে যে ভাই সিমটা নিয়ে এসেছিলো, সিমটা করব। আর সিমটা এখন তুলে দিই আগে। আর ডিম করব। ডিমটা যেহেতু কম আছে, তো এটাকে আমি সিদ্ধ করে তারপরে তোমাদের দেখাইতেছি কি করে আমি ম্যানেজ করব। সিদ্ধ দিলাম, এই শাকটা করব। তো এটা এখন হয়তো সময় পাবো না, আমি পরে বাছবো, বাছতে পরে করব, কারণ এটা বাছতে আমাকে সময় লাগবে একটু, এটা আমি পরে করতেছি। হাতে আমি তেল নিলাম, তেল নিয়ে ছুরিটার মধ্যে লাগাইলাম, লাগার পরে আমি ডিমটা কাটবো, তাহলে আর ডিমটা এদিক সেদিক হবে না, মানে কাটাটা ঠিক হবে। এই যে ঠিক এভাবে তেলটাকে আবার লাগাবো, এভাবেই কেটে নেব। দেখো ডিমটাকে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি ডিমটা ভাজবো। তেলের মধ্যেই হলুদটা দিয়ে দিলাম, লবণটা এখানে দিয়ে দিই। দেখো কেটে দেওয়াটা। ডিমটা প্রথমত আমি এদিকে দিব, না উল্টো হয়ে গেল, এই এভাবে দিব, তাহলে ডিমের কুসুমটা বার হবে না।
তো ডিমটা ভাজা হয়ে গেলে ওদিকে আমি খাইতে দেবো। দুই ছেলে স্নানে গেছে, ওদেরও স্কুল আছে, ওই একসঙ্গে যাবে ওর বাবার সঙ্গে এক বাইকে, আর নয়তো ওদেরকে টোটোতে তুলতে হবে আমাকে দেরি করলে, কারণ ওর বাবার সঙ্গেই যাবে। তো এই যে ডিমটা তো আমি ভাজতেছি, কেটে নিয়েছি। তো ডিমটাকে আমি আগে উল্টো দিকে দিয়েছি, কেননা আগে যদি আমি এ পাশে দিতাম তাহলে পরে ওটা কুসুমটা বার হয়ে আসতো, যার জন্য এভাবেই ভাজি আমি, তাহলে আর ওই কুসুমটা বার হয় না। তো এদিকে ওর বাবাকে খাইতে দিলাম, ছেলেকে ওদিকে আসবে, নাহলে খাওয়াই দিতে হবে তাড়াহুড়ার মধ্যে। তো ওই যে ও পেঁপে খাচ্ছে, ওর গ্যাসের সমস্যা হলেই সিদ্ধ পেঁপে ভাতে আমি দিই সিদ্ধ, তো ওটা আগে ভাত খাওয়ার আগেই ও পেঁপেটা খেয়ে নেয়, বলে গ্যাসের সমস্যা একটু কমে যায়। তো পেঁপেটা খাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে গ্যাসের সমস্যা থাকলে সিদ্ধ পেঁপে ভাতটা খাওয়ার আগেই খেতে হয়। তো খাওয়া দাওয়া করে ও রেডি হবে, দুই ছেলেকে ওদিকে আমি খাওয়াই দেবো, তাড়াহুড়ো একসঙ্গেই চলে যাবে। তো এখন ওরা চলে গেল, আমার তো ওই যে কাজ, এখন হাঁড়ি কড়াই, গ্যাসে রান্না প্রতিদিন হাঁড়ি কড়াই মাজতে হয়। এমনি মাটির উনুনে রান্না করলে হয়তো কড়াই ওভাবে সম্পূর্ণ পরিষ্কার না করলেও চলে, কাজলটা থেকেই যায়, দুই তিন দিন পরেও মাজলেও চলে, কিন্তু আমার তো গ্যাসে রান্না প্রতিদিনই হাঁড়ি কড়াই একদম পরিষ্কার করে নিতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমি এ কাজে ধরলাম। তো হাঁড়ি কড়াই মাজা হয়ে গেল, এখন ওই থালা বাসনটা আমি ধুয়ে নেব। আর ওদিকে আর একটা কাজ করব আমি, প্রতিদিন যে মানে হাঁড়িটার মধ্যে মাটির উনুনে জল গরম করে নিই স্নানের জন্য, ছেলের স্নানের জন্য, আমার জন্য। ওর বাবা একটু মানে রৌদ্র থাকলে আর ওকে গরম জল লাগে না, ও এমনিতেই ধোয়। আমার এত সকাল সকাল স্নান করা, সে সাড়ে ছটার দিকেই আমাকে স্নান করতে হয়, সাড়ে ছটা সাতটার দিকেই। তো একটু গরম জল হলেই ভালোই লাগে, তাই গরম গরম জল করে নিয়ে স্নানটা করি। তো এই যে হাঁড়িটা শুধু উপরটা একটু পরিষ্কার করব আমি, পরিষ্কার করে রেখে দেবো, কালকে আবার জল গরম করতে হবে। আর একদম পুরোপুরি কাজল হয়ে গেলে পরে হাঁড়িটা আমি পরিষ্কার করে নেব। সময় হলে পরে পুরো কালিটে তুলে আবার কাজল করব, তখন ওই মাটির সার্ফ দিয়ে উপরটা প্রলেপ দিয়ে তারপরে বসিয়ে দিই। শুধু উপরটা আর ভিতরটাই একটু পরিষ্কার করে নেব, নিচে যে পুরো কাজলটা ওটা এখন করবো না, ওটা প্রচণ্ড সময় লাগবে, আর অতটা সময় নেই, আরও অন্য কাজ আছে আমার।
তো তাড়াতাড়ি এটা পরিষ্কার করে নিলাম। এখন মানে হাত সাবান দিয়ে হাত ঘষা দিয়ে হাতটা পরিষ্কার করে নেব, কালি লাগছে। হাঁড়িটার মধ্যে অল্প একটু জল দিয়ে রাখলাম, কেননা উনুনটার মধ্যে আগুন আছে। শুধু হাঁড়িটা বসায় দিলে একটু মানে ভিতরটা পুড়ে যাবে। তখন হাত সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। টিউবওয়েলের পাড়ে যে কাজলটা বসছে সেটাও একটু ধুয়ে নিলাম। তো বেলাও শেষের দিকে যাব এখন একটু মেলায় জামা কাপড় তুলে নিয়ে।
এই যে বন্ধুরা, বাড়ির পাশে মেলা, যাচ্ছি একটু মেলায়। দুই ছেলের ভেজাল, যদিও ঠান্ডার মধ্যে যাওয়ার ইচ্ছা নাই, তথাপি ছোট ছেলে কান্নাকাটি শুরু করছে, মেলায় যাইতেই হবে। এই পাশেই মেলা, বেশি দূরে না। তো যাচ্ছি, ফিরে এসে দেখা হবে।
তো এই যে মেলার গলিতে এসে গেলাম। তো মেলাটা অনেক বড় এরিয়া নিয়ে, যদিও এই মেলাটা আমার বাবার বাড়ির ওদিকে খুব কম, মানে কি আমি দেখিনি। এখানে বিয়ের পর প্রথম এসে আমি এই মেলাগুলো দেখতেছি। তো এই মেলাটা হওয়ার পরে আবার ওদিকে এইরকম মেলাই আছে, তো ওটা আরও কিছুদিন পর। তো এসে ভালোই লাগে মেলাটা, অনেক বড় এরিয়া নিয়ে। মেলাটার শুরুতে যে পুজো হয়, এই যে তো ওদিকে ছেলের বান্ধবীর মা, ছোট ছেলের বান্ধবীর মা সঙ্গে দেখা হলো। ওই ছোট মেয়েটার সঙ্গে একটু ইয়ের কি করি আমি, তো ওর সঙ্গে মজা করলাম। তো এই যে মেলায় অনেক খাওয়ার দোকান, অনেক কিছু কেনার জিনিস। এই যে দেখতেছে বরমশাই, এগুলো এতটাই পরিমাণে দাম চাচ্ছে, তো বললাম যে ছেড়ে দাও, মেলায় এগুলো পুরোপুরি দাম চাই। আবার ছোট ছেলের ওদিকে ভেজাল, জাম্পিংয়ে উঠবে। তো এই যে ছেলে, ছেলে কেন মানে ওর বাবাও বলছে ইডলি খাবে, তো নিয়ে বসে পড়েছি দোকানে। তো আমি যখন ঠাকুরের ওখানে গিয়েছি তখনই আমাকে সাজিয়ে দিয়েছে এভাবে, সবাইকে সাজিয়ে দেয়, যেই ঠাকুরের কাছে যায় তাকেই এভাবে সাজিয়ে দেয়। তো দোকানে এখন এই যে একটু খাইতে বসছি, খেয়ে দেখি কি কি আবার নিতে পারে।
যাও বাবা, যাও খেলো যাও। ওই দেখ, ওদের চিনা জানা হয়ে গেল রে। চিনা জানা
ও বাপনের ছেলে না?
হ্যাঁ।
এই মেলাটায় অনেকে অনেক কিছু জিনিস কিনে। এই যে ছোটরা কত সুন্দর মজা করতেছে। ছোট মানে ছেলেরা বলছে ওটার মধ্যে উঠবো না, জাম্পিংয়েই ঠিক আছে। তো অনেক কিছু কেনাকাটার জিনিস, অনেক বড় বড় দোকান, ভালোই লাগে।
যে মেলা থেকে ফিরে আসলাম, দুটা ফুল নিলাম, খুব সুন্দর লাগতেছে, তো দেখেই ভালো লাগলো বলে এই দুটো নিলাম। আর বেশি কিছু নেই নেই, এই যে এটা নাকি পিঠ চুলকানো, এটা নিলাম। আর একটা এই যে সবজি কাটার জন্য ছুরি, আর একটা চিরুনি। আর খাওয়ার জিনিসই বেশি নেওয়া হয়েছে, কাছাকাছি। এটা হলো আতপ চাউলের, এটা খেতে ভালো লাগে। আর এটা যে কি নিছে জানি না। এই যে বারো মিশালি অনেক কিছু একসঙ্গে আছে তো আছে, দেখি যদি পারি কিছু নিয়ে আসবো রাত্রেবেলায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।